যেখানে জঙ্গি স্লিপার সেল তারা সক্রিয় এবং তাদের সক্রিয় হওয়ার পেছনে মদত রয়েছে তৃণমূল কংগ্রেসের। জঙ্গি স্লিপার সেল সক্রিয় হচ্ছে তৃণমূল কংগ্রেসের মদতে, আর তারা দিনের পর দিন ধরে একই সঙ্গে এই জঙ্গি স্লিপার সেল যখন চল চলছে তখন তাদের যোগ স্পষ্ট হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, সেটা আরো স্পষ্ট হচ্ছে। আর এই বিষয়ে একের পর এক প্রতিক্রিয়াও আসছে, কে কি বলছেন শোনাবো।
এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু আমি এই প্রশ্নটাই করব, মোথাবাড়ির যে ভিডিওটা দেখা যাচ্ছে, যে ভিডিওতে হিন্দুদের বাড়ি ভাঙচুর হয়েছে, হিন্দুদের দেবতা নিয়ে অশ্লীল কথা বলা হয়েছে, রামচন্দ্রকে কোথায় ঢুকিয়ে দেবে জয় শ্রীরামকে সেটা বলা হয়েছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিম্পল প্রশ্ন করতে চাই, যাদের এই ভিডিওতে দেখা যাচ্ছে তারা কোন রাজনৈতিক দল? আমি তো শুনেছি তিনি যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে থেকে একজন নাকি সেখানকার বিধায়ক সাবিনা ইয়াসমিনের আত্মীয় হন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল টিএমসি, তারাই দাঙ্গা বাঁধাচ্ছে বিভিন্ন জায়গায় মুসলিমদেরকে উস্কানি দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় ধান্দাবাজ, ধান্দা ছাড়া উনি কিছু বোঝেন না। যে ধর্মের তোষণ করে, যে ধর্মের লোকের পদলেহন করে ওনার ভোট বাড়বে সেটাই তিনি করেন।
এ বিষয়ে রাজ্য BJP সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় কি বলছেন শুনুন।
বাংলাদেশের পরিস্থিতি এবং বাংলাদেশ সীমান্তবর্তী আমাদের এই রাজ্যের যে জেলাগুলি, সেই জেলাগুলিতে ভয়ঙ্কর রকমভাবে এই স্লিপার সেল, এবিটির জঙ্গিরা হোক, জেএমবির জঙ্গিরা হোক, আল কায়দার অনুপ্রাণিত জঙ্গিরা হোক, তাদের স্লিপার সেল রয়েছে। আমাদের ভারতের যে বিভিন্ন স্কুল অফ মাদ্রাসা রয়েছে, আগে অতীতে তাদের অনুগামী বিভিন্ন মাদ্রাসা সীমান্তে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছিল, যেমন দেওবন্দ আছে। কিন্তু এখন প্রচুর আরবের উপর আরবের প্রভাবিত মাদ্রাসা যেভাবে গড়ে উঠেছে, যা আমাদের কাছে চিন্তার বিষয়। এবং উল্লেখযোগ্যভাবে এদিকে যে স্কুলের আরবীয় স্কুলের মাদ্রাসা এপাশ এ প্রান্তে চলছে, ঠিক তার অপর প্রান্তে সীমান্তের ওপারেও একই জিনিস চলছে, যা আমাদের চিন্তা বাড়াচ্ছে।
অর্থাৎ যে বিষয়টা তুলেছেন, যে বিস্ফোরক অভিযোগটা করেছেন Khagen Murmu, তিনি যেটা বলছেন এবং তার পেছনে যে যুক্তি তিনি দিচ্ছেন, যেখানে দিনের পর দিন ধরে মালদহে অনুপ্রবেশ চলছে, আর এই অনুপ্রবেশের পরে সেখানে কি হচ্ছে, জঙ্গি স্লিপার সেল সক্রিয় হচ্ছে। জঙ্গি স্লিপার সেল সক্রিয় থাকার দরুন একের পর এক ঘটনা সেখানে ঘটছে, পুলিশ কিছু করছে না, মমতার পুলিশ চুপ করে রয়েছে। শাসক যোগ যদি না থাকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন খগেন মুর্মুর, শাসক যোগ যদি না থাকে তাহলে কি করে দিনের পর দিন এইভাবে জঙ্গি স্লিপার সেল সক্রিয় থাকতে পারে, তাহলে শাসকের যোগ রয়েছে, এমনটাই অভিযোগ খগেন মুর্মুর। কি বলছেন এই বিষয়ে BJP বিধায়ক শঙ্কর ঘোষ আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। স্বাগত শঙ্কর বাবু। স্লিপার সেল, জঙ্গি স্লিপার সেল সক্রিয় মালদহে, এবং সেই সঙ্গে তিনি যেমনটা অভিযোগ করছেন Khagen Murmu, তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের যদি যোগ না থাকে, শাসকের সঙ্গে যদি যোগ না থাকে, তাহলে এভাবে জঙ্গি স্লিপার সেল সক্রিয় থাকতে পারে না দিনের পর দিন। আপনি কি বলবেন?
একদম সহমত। এবং মাননীয় সাংসদ যখন এরকম একটি অভিযোগ করেছেন, তার পিছনে নিশ্চিতভাবেই তার কাছে সেই তথ্য আছে। একটি কথা শুধু আপনাদেরকে বলতে চাই, শুধু মালদা নয়, রাজ্য জুড়েই এই জঙ্গি সংগঠন, জেহাদি অনুপ্রবেশকারীদের টেররিস্ট অর্গানাইজেশনের স্লিপার সেলগুলো কাজ করছে এবং যেখানে জনবিন্যাসগত কিছু সুবিধে রয়েছে সেখানেই এই স্লিপার সেলগুলো বিভিন্ন ধরনের মোথাবাড়ির যে ঘটনায় আমরা দেখেছি এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে এবং ঘটাচ্ছে। যেখানে জনবিন্যাসগত অসুবিধে আছে এই মুহূর্তে, সেখানেও পরবর্তীকালে মোথাবাড়ির মতন ঘটনা ঘটাতেই পারে। সেই জন্য আমরা স্লোগানও রেখেছিলাম, আজকে মোথাবাড়ি কালকে আপনার বাড়ি। ফলে আমাদের প্রত্যেকের সতর্ক হওয়া দরকার। এই ধরনের সেল পশ্চিমবঙ্গের পক্ষে বিপজ্জনক। এখানে ধর্মীয় কোনো ব্যাপার নয়, এখানে সব থেকে বড় বিষয়টা হচ্ছে যে যদি পশ্চিমবঙ্গে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়, তার খেসারত পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষকে দিতে হবে।
ঠিক কথা, নিরাপত্তার শঙ্কর বাবু, নিরাপত্তার প্রশ্ন,
একদম অভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্ন, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্ন। মমতা ব্যানার্জির সরকার, BJP র বিরোধিতা।
হুম হুম দেশের নিরাপত্তা, বাংলার নিরাপত্তা, দেশের নিরাপত্তা। ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক।
ধন্যবাদ শঙ্কর বাবু কথা বলার জন্য। যেখানে এই বিষয়টা একেবারে সরাসরি হিট করছে দেশের নিরাপত্তাকে, বাংলার নিরাপত্তাকে, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজড হচ্ছে, এই অভিযোগ যেটা করছেন Khagen Murmu. এবং সেই অভিযোগের ভিত্তিতে তিনি কি বলছেন, আগামীকাল জিরো আওয়ারে সংসদে এই বিষয়টি নিয়ে সরব হবে BJP. BJP সাংসদ Khagen Murmu বললেন রিপাবলিক বাংলায়, যেখানে জঙ্গি স্লিপার সেল সক্রিয় হচ্ছে এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগ স্পষ্ট হচ্ছে, এই বিষয়টি নিয়ে একেবারে দিল্লিতে যাবেন, দিল্লিতে সংসদে সেই বিষয়টি উত্থাপন করবেন জিরো আওয়ারে। অর্থাৎ বাংলার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হচ্ছে, আর সেটা একেবারে বাংলা থেকে সরাসরি চলে যাবে সংসদের জিরো আওয়ারে। এই বিষয়টি তুলবেন Khagen Murmu. কি বললেন রিপাবলিক বাংলায় শুনুন।
কিন্তু এই যে আপনারা আগামীকাল সংসদের মধ্যে মোথাবাড়ি সহ গোটা রাজ্যের ওপর হিন্দুদের উপর যে আক্রমণ সেটা প্রসঙ্গটা তুলবেন, সেখানে এগুলো কি আপনারা ইনক্লুড করবেন? কারণ আপনি যে সন্দেহ করছেন স্লিপার সেলের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগ, পুলিশের পোশাক পরে বাইরে জিহাদিরা ঢুকছে, এগুলো ইনক্লুড করবেন?
একেবারে কাল তো বলতেই হবে। আগামীকাল গত আমি আঠাশ তারিখে ভেবেছিলাম যে আমরা বলবো, আমাদের এই মোথাবাড়ির ঘটনাটা বলার সুযোগ হয়নি সেদিন, আমাদের জিরো আওয়ারে আমাদের বলার যেহেতু হয়নি, তো আগামীকাল জিরো আওয়ারে এই বিষয়টাকে আমরা পশ্চিমবাংলার পক্ষ থেকে আমরা এই বিষয়টা তুলে ধরব। আমরা সংসদে দাঁড়িয়ে আমরা সেদিন বলবো।